পাকাল মাছ কীভাবে রান্না করতে হয় ফুল ভিডিওটা দেখে শিখে নাও। তো সবার প্রথমে আমরা এখানে আলু নিয়েছি, আলুগুলো কেটে ধুয়ে নিয়েছি আর এখানে সাথে পাঙ্গাশ মাছ নিয়েছি, ওটা আমরা সুন্দর করে কেটে ধুয়ে রেখেছি। এবং এখানে একটি কড়াইয়ের মধ্যে গরম তেলের মধ্যে আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা হালকা লালচে লালচে হওয়ার পর আমরা এর ওপরে রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুন কুচি দেওয়ার পর এটাকে আমরা ভালোভাবে নাড়াচাড়া করব। ভালোভাবে নাড়াচাড়া করে এটা হালকা লালচে লালচে যখন হয়ে যাবে এর ভেতরে আমরা রসুন বাটা, আদা বাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে আমরা পরিমাণ মতন মানে দু চামচ মতন নুন দিচ্ছি। তোমরা যে যেরকম নুন খাও সে সেরকমই দিতে পারো। তারপর আমরা এখানে পাঙ্গাস মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে এটার মধ্যে আমরা বিভিন্ন ধরনের মশলা দেব আরও, যেরকম এখানে দিচ্ছি হলুদ দু চামচ, সাথে নিচ্ছি আমরা একটু জল, জলটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করব এবং বেশ কিছুক্ষণ আমরা এরকমভাবে রাখার পর আমরা এর ভিতরে জিরে গুঁড়ো দিয়ে দেব। জিরে গুঁড়ো দেওয়ার পর আমরা এখানে দিয়ে দিচ্ছি লঙ্কা। লঙ্কাটা যে যেরকম খাও সেরকম দেবে। এখানে আমরা দু চামচ তিন চামচ নিয়েছি, কারণ আমরা একটু বেশিই ঝাল খাই। তাই এটাকে ভালো করে নাড়াচাড়া করার পর আমরা এর মধ্যে একটুখানি সামান্য জল দিয়ে বেশ কিছুক্ষণ এরকমভাবে রেখে দেব। যখন দেখবে এটা সিদ্ধ হয়ে গেছে তারপর একটি পাত্রের মধ্যে তুলে নেব, কারণ এটি রেডি হয়ে গেছে। প্রায় দশ পনেরো মিনিট রাখবে, দেখবে তৈরি হয়ে যাবে পাঙ্গাশ মাছ রান্না। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলবে, আর যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে তো সরি, আমাকে মাফ করে দিও। আর নেক্সট video কী আনবো অবশ্যই বলবে।